আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি limited এর সহকারী শিক্ষক মাধ্যমিক 2024। পরীক্ষাটি হয়েছিল 20 জানুয়ারি 2024, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান হচ্ছে 70। যাই হোক, আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন একটু ম্যাথ দিয়ে শুরু হয়েছে, কোন সংখ্যাটি পরে আসবে? যেমন আছে 8, 4, 2, 1, হাফ, 1, 4। এখানে সুন্দর একটি রুলস ফলো করা হয়েছে, সেটা হচ্ছে 4-এর অর্ধেক হচ্ছে 8-এর অর্ধেক হচ্ছে 4, 4-এর অর্ধেক হচ্ছে 2, 2-এর অর্ধেক হচ্ছে 1, 1-এর অর্ধেক হচ্ছে হাফ, আর হাফ এর অর্ধেক হচ্ছে 1-এর 4, 1-এর 4-এর অর্ধেক হচ্ছে 1-এর 8। সুতরাং অ্যান্সার হবে 1-এর 8। সুন্দর একটি ম্যাথ। কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? অর্থাৎ ইন্টারনেট ব্যবহার করার জন্য কোনটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? সেটা হচ্ছে TCP/IP। TCP/IP। একটি বৃত্তচাপ কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস 12 সেন্টিমিটার হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? এখানে উত্তর আসবে হচ্ছে 2R, অর্থাৎ খ। কম্পিউটারের CPU কোন অংশে গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ হয়? খুব কমন প্রশ্ন, সবারই জানা উচিত এবং কম্পিউটার বিষয়ে জ্ঞান রাখার জন্য এটা খুবই দরকার। এটা হচ্ছে ALU, আর ALU মানে হচ্ছে arithmetic logic unit. Arithmetic logic unit. এখানে একটি পার্সেন্টেজ দিয়ে বলছে যে কোনটার সমান, তাহলে 4 14 52, 8 3 হচ্ছে 55, 55কে 100 দিয়ে গুণ করলে যে একটা ফ্র্যাকশন চলে আসবে, সেটা হচ্ছে অ্যান্সার। ওয়াইফাই নেটওয়ার্কে সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? অর্থাৎ ওয়াইফাই যেটা কাজ করার জন্য কোনটি ব্যবহার করা হয়? উত্তর হবে খ, অপটিক্যাল ফাইবার। এখানে একটি সমানুপাতিক ধারার কথা বলা হয়েছে যে 3, 9 ও 4 এর চতুর্থ সমানুপাত কত? তাহলে 3:9 আর পাশে ইকুয়াল দিয়ে হচ্ছে 3 4 x ধরে অঙ্ক করছে, তাহলে চলে আসবে 12। কোনটি ইনপুট ডিভাইস? কম্পিউটারে যেগুলো ভিতরে ঢোকানো হয় সেগুলো বলা হয় ইনপুট। তাহলে সেগুলো কি কি আছে সেগুলো আমাদের জানতে হবে। এই প্রথম উত্তর হচ্ছে OMR। আরো কিছু ইনপুট হচ্ছে OCR, microphone, keyboard, mouse, scanner ইত্যাদি। আর যেগুলো কম্পিউটার থেকে বের হয়ে আসে সেগুলোকে বলা হয় আলো, মনিটর আছে, প্লটার আছে, প্রিন্টার আছে, স্পিকার আছে, হেডফোন আছে, এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস।
একটি ওয়ার্ড কত বিট বিশিষ্ট? একটি ওয়ার্ড সর্বোচ্চ 8 বিট বিশিষ্ট, অর্থাৎ উত্তর হবে ক, 8। কোন সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে ফলাফল 60 হবে। খুবই মজার একটি ম্যাথ। এটি এক্স ধরে করলে হবে যে সংখ্যাটি এক্স আর এক্স থেকে যদি আমরা 60% বাদ দিই তাহলে আর তার সাথে 60 বিয়োগ করলে ইকুয়াল টু 60। সুতরাং এটা ইকুয়াল করলে অ্যান্সার চলে আসবে হচ্ছে 200। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কবে অনুমোদন করা হয়? উত্তর হবে ক, 2রা মার্চ 2022 সালে এটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রেড ক্রস কবে প্রতিষ্ঠিত হয়? রেড ক্রস 1863 সালে এটি প্রতিষ্ঠিত করা হয়। বিশ্বের দুস্থ মানবতার সেবার লক্ষ্যে পরিচালিত আন্তর্জাতিক সেবা সংস্থা হল রেড ক্রস, যা 1863 সালে 9 ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়। আর এই প্রশ্ন আরেকটি আছে যে সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? এটা উত্তর হবে ক, অর্থাৎ পুন্ড্র। পুন্ড্র হচ্ছে বর্তমান মহাস্থানগড়ে অবস্থিত যেটা, এবং প্রাচীন জনপদ নামে পরিচিত। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? দক্ষিণ তালপট্টি দ্বীপ হাড়িভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? এখানে স্বাধীনতার পর প্রথম আদমশুমারি হয় 1974 সালে। এ পর্যন্ত 6 বার আদমশুমারি হয়েছে এবং সর্বশেষ হয়েছে 2022 সালে। সংসদ ভবনের স্থপতি কে? সংসদ ভবনের স্থপতি হচ্ছে লি আইকান। লি আইকান এস্তোনিয়া বংশোদ্ভূত মার্কিন নাগরিক প্রফেসর লি আইকান বাংলাদেশ সংসদের ভবনের স্থপতি ডিজাইন করেন। Making of a nation of Bangladesh গ্রন্থের রচয়িতা কে? এটা হচ্ছে নুরুল ইসলাম। আর ইনি হলেন বাংলাদেশের প্রখ্যাত অর্থনীতিবিদ, যুক্তরাষ্ট্রের প্রবাসী। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। আর এটি প্রথম নকশা করেন হচ্ছে শিবনারায়ণ দাস। এই প্রশ্নটাই আসে যে প্রথম নকশা করেন কে? শিবনারায়ণ দাস। আর এটা ডিজাইন করেন হচ্ছে Kamrul Hasan. Line of control কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? এটা হবে ভারত ও পাকিস্তান। কম্পিউটার নেটওয়ার্ক OSI layer স্তর কয়টি? এই OSI layer স্তর হচ্ছে 7টি। আর OSI পূর্ণরূপ হচ্ছে open system interconnection, open system interconnection. এটি মান নির্ণয়ের একটি ম্যাথ। এই ম্যাথের রেজাল্ট আসবে হচ্ছে 4।
এটি খুব মজার একটি ম্যাথ যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম। তো বৃহত্তম হচ্ছে 3210 আর ক্ষুদ্রতম হচ্ছে 1023। তাহলে যাই হোক, এটা দিয়ে বিয়োগ করলে অ্যান্সার চলে আসবে। X plus y equal to 6 হলে এক্স ওয়াই বৃহত্তম মান কত? এটি একটি আইকিউ এর মতো ম্যাথ যে এক্স প্লাস ওয়াই সমান 6 করতে হবে এবং এর গুণ করলে সর্বোচ্চ মান কত আসবে। তাহলে সর্বোচ্চ মান আমরা যদি ধরি 1 আর 5, তাহলে 6, তাহলে 5 থেকে 5 হয়, আবার 6কে এভাবে করলে যে 3 দুটো 3 মিলে যে এক্স এর মানও 3 ওয়াই এর মানও 3, তাহলে 3 দুগুণ 3 3 6 এবং 3 তিরিকে 9। কোন পরীক্ষায় রহিমের প্রাপ্ত নাম্বার যথাক্রমে 82, 85 ও 92, অর্থাৎ চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার প্রাপ্ত নম্বরের গড় 87 হয়। খুবই সহজ একটি ম্যাথ। সেটা হচ্ছে যে এই প্রথম যে তিনটি সংখ্যা আছে তিনটে যোগ করলাম, তিনটে যোগ করলে হবে 384 এবং আমরা 4 দিয়ে 87কে গুণ করি তাহলে যা আসবে সে থেকে 348 বিয়োগ করলে অ্যান্সার চলে আসবে, অ্যান্সার হবে 89। আচ্ছা, কোণ 45 ডিগ্রি এ 45 ডিগ্রি এবং কোণ বি 30 ডিগ্রি হলে কোণ সি এর মান কত ডিগ্রি? এখানে 180, যেহেতু দুটির মান 180, তাহলে 180-এর মধ্যে 75 বাদ দিলে আমাদের অ্যান্সার চলে আসবে, উত্তর হবে 105 ডিগ্রি। সহজ একটি সূত্র, কোনটি সামুদ্রিকের ক্ষেত্রফল? আমরা জানি যে সামুদ্রিকের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা। 64কে 7:8 অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কোনটা হবে? আচ্ছা, এটা সুন্দরভাবে একটা ইয়ে দেওয়া আছে যে x is to 64 equal to 7:8। এটা এই দুটা অনুপাত করলে অ্যান্সার চলে আসবে। আচ্ছা, 0.4কে শতকরা প্রকাশ করলে কত হবে? আমরা জানি 0.4 মানে হচ্ছে 40%, 0.3 মানে 30%, 0.5 মানে 50%, সুতরাং 0.4 মানে 40%। বাংলাদেশের জাতীয় পতাকা মাপের অনুপাত। আচ্ছা, জাতীয় পতাকা অনুপাত হচ্ছে 10:5, 10:6, সেটা অর্ধেক করছে, তাহলে 5:3। আর এটি প্রথম বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে এটা প্রথম উত্তোলন করা হয়। 63 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:2, ওই মিশ্রণে অ্যাসিড ও পানির পরিমাণ কত? এটা সহজ একটু ম্যাথ যে 7 আর 2 অনুপাত আছে, দুটো যোগ করলে হয় 9, তো 9 করার পর দুটা দুই ভাগে ভাগ করতে 7 নং 63, তাহলে 9 আর 9 দুগুণে 18 আর 7 দুগুণে 14। সুতরাং এটা সহজ একটু ম্যাথ, অ্যান্সার আসবে খ।
What is the antonym of the word extempore? আগে আমাদের মানে জানতে হবে। এক্সটেম্পোর মানে হচ্ছে পূর্ব প্রস্তুতিহীন, মানে হঠাৎ করে যেটা বলা হয়। আচ্ছা, এর বিপরীত শব্দ হচ্ছে যে প্রস্তুতি নেওয়া। তাহলে আমরা বলি কোনো কিছু করতে গেলে বলি রিহার্সাল করতে হবে, রিহার্সাল, সেই রিহার্সাল হচ্ছে আর সঠিক অ্যান্সার। মেডেন স্পিচ মিনস, মানে কোনো বক্তৃতা যখন প্রথম দেওয়া হয় তাকে বলা হয় মেডেন স্পিচ। তার বাংলা হচ্ছে যে কোনো প্রথম বক্তৃতা। তাহলে অ্যান্সার হবে ক, first. Which of the following word is collective noun? কোনটি কালেকটিভ নাউন সেটা বলা হয়েছে। এখানে যে চারটি অপশন আছে এর মধ্যে টিম একমাত্র কালেকটিভ নাউন, ওয়াটার হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, ফ্রুট হচ্ছে কমন নাউন, টাইগার হচ্ছে কমন নাউন। আচ্ছা, পাস্ট পার্টিসিপল অফ হ্যাং, এখানে হ্যাং এর পাস্ট পার্টিসিপল কোনটি এটা বলা হয়েছে। এখানে হ্যাং এর মানে দুটো হয়, একটা মানে হচ্ছে ঝুলানো, একটা মানে হচ্ছে মার্ডারের ফাঁসি। যখন যেটা ঝুলানোর অর্থ ব্যবহার করা হবে তখন হবে হচ্ছে HUNG, আর যখন মার্ডারের অর্থে ব্যবহার করা হবে তখন HANGED। সুতরাং এখানে দুটি অ্যান্সারই আছে, তাই এখানে যদি নির্দিষ্ট করে বলা দেওয়া হতো তাহলে সেটা অ্যান্সার সেভাবে বলে দেওয়া হতো। Choose the correct sentence, এখানে যে চারটি অপশন দেওয়া আছে তার মধ্যে ক অ্যান্সারটি একমাত্র সঠিক। The boys are playing, বালকেরা খেলিতেছে। Who will help you, বাক্যটি সঠিক প্যাসিভ ফর্ম কোনটি? এখানে হু থাকলে বাই হুম দিতে হবে এবং তারপরে সাবজেক্ট, তারপরে যেভাবে নিয়ম আছে সেটাই। তাহলে by whom will you be helped. মানুষ মাত্রই ভুল করে, ট্রান্সলেট the sentence. এখানে এর একটা মানে হচ্ছে to error is human. কুটঝটিকা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হবে কুট প্লাস ঝটিকা, অর্থাৎ গ। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? এখানে যে চারটি অপশন আছে এর মধ্যে গ অপশনটি হচ্ছে যে জান্নাত হতে বিদায়, এটা মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস, আর এটা হচ্ছে শওকত ওসমান রচিত। তার আরো কিছু মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে নেকড়ে অরণ্য, দুই স্বামী, জলাঙ্গি। নদীমাতৃক কোন সমাস? নদীমাতৃক হচ্ছে বহুব্রীহি সমাস। কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় কোনটি? কাজী নজরুল ইসলাম লিখেছেন তিনটি উপন্যাস, সেটা হচ্ছে কুহেলিকা, মৃত্যুক্ষুধা, বাঁধনহারা। আর ব্যথার দ্বার কাজী নজরুল ইসলামের একটি গল্প গ্রন্থ। পদ কত প্রকার? পদ হচ্ছে 5 প্রকার। ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দান করে? উত্তর হবে সংস্কৃত কলেজ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে 1839 সালে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। সংস্কৃত ভাষা ও সাহিত্যের অগাধ পাণ্ডিত্যের জন্য হিন্দুল কমিটি থেকে তিনি এই উপাধি পান।
এক কথায় প্রকাশ করুন যা নিবারণ করা কষ্টকর। এখানে কয়েকটি জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, সেগুলো হচ্ছে যা নিবারণ করা কষ্টকর, এর এক কথা হচ্ছে দুর্নিবার। আর যা দমন করা যায় না সেটা হচ্ছে অদম্য। যা দমন করা কষ্টকর সেটা হচ্ছে দুর্দমনীয়। আর যা দমন করার যোগ্য দমনীয়। এখানে যে বলা হয়েছে যা নিবারণ করা কষ্টকর, উত্তর হবে ক, দুর্নিবার। কোনটি জসীমউদ্দিনের নাটক? জসীমউদ্দিনের নাটক এর মধ্যে আছে সেটা হচ্ছে বেদের মেয়ে। তার আরো কিছু নাটক হচ্ছে পদ্মপাড়, মধুমালা, পল্লীবধূ, গ্রামের মায়া। কোনটি শুদ্ধ বানান? এখানে যে চারটি অপশন দেওয়া আছে তার মধ্যে ক্ষয় একমাত্র সঠিক। একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাঝখানে মুমূর্ষু বানানের মাঝখানে মু হবে দীর্ঘ উকার, আর বাদ বাকি যে দুটো থাকবে সেটা হবে হুসুকার। কোন নাটকটি সেলিম আল দীনের লেখা? এখানে যে তিনটি অপশন দেওয়া আছে এর মধ্যে চারটির মধ্যে মুনতাসির ফ্যান্টাসি হচ্ছে সেলিম আল দীনের নাটক। তার আরো কিছু উল্লেখযোগ্য নাটক হচ্ছে চাকা, নিমজ্জন, যৌবতী কন্যার মন, জন্ডিস ও বিবিধ বেলুন, কীর্তন খোলা। এইগুলো প্রায় কোনো না কোনো পরীক্ষায় আসে, বিশেষ করে জন্ডিস ও বিবিধ বেলুন, কীর্তন খোলা, যুবতী কন্যার মন। Which one is correctly spelled? এখানে যে চারটি অপশন এর মধ্যে ক্ষয় একমাত্র সঠিক। এখানে ডবল এন আছে এবং একটি করে এইচ এল আছে, এগুলো মাথায় রাখতে হবে। The verb of the word economy, economy verb কোনটি? ইকোনমি ভার্ব হচ্ছে economize. What is the synonym of competent? Competent মানে হচ্ছে উপযুক্ত, সক্ষম। এখানে যে অপশনগুলো আছে এর মধ্যে গয় একমাত্র সঠিক, ক্যাপাবল মানে উপযুক্ত, সক্ষম। A Passage to India is written by, A Passage to India এর লেখককে, এটা লেখক হচ্ছে ইএম ফস্টার। এম ফস্টার জনপ্রিয় লেখক হচ্ছে Passage to India. The new school is going to be dash next week. এখানে যেহেতু টু বি আছে তাহলে অ্যান্সার হবে ওপেন্ড, অর্থাৎ খ। The Second World War was broke dash in September 1939। অর্থাৎ এখানে এটা হচ্ছে ব্রোক থেকে ব্রেক আসলে থাকবে, পাস্ট ফর্ম দেওয়া আছে তাই এটি ব্রেক আউট। ব্রেক আউট হচ্ছে একটা ফ্রেজাল ভার্ব, তারপরে সবসময় আউট হবে, অর্থাৎ এর মানে হচ্ছে প্রাদুর্ভাব বা ছড়িয়ে পড়া, অর্থাৎ গ। Change the voice, open the door. এটা আমরা সবাই কম বেশি জানি যে এটা লেট দিয়ে শুরু করতে হবে। Let the door be open.
I walk fast lest, এখানে অ্যান্সার হবে lest I should miss the train. Insert is opposite to, insert হচ্ছে ঢোকানো, প্রবেশ করানো, তার বিপরীত কি? তার বিপরীত হচ্ছে ডিলিট, মুছে ফেলা, অর্থাৎ খ। I went there dash by bike, my bike. I went there dash my bike. কোনো কিছু যাতায়াতের মাধ্যমে বোঝাতে যানবাহনের আগে সাধারণত বাই বসলেও যানবাহনের নামের পূর্বে অন অথবা ইন বসে, যেহেতু এখানে অন, অ্যান্সার হবে ক। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? নবায়নযোগ্য শক্তি হচ্ছে সমুদ্রের ঢেউ। আরো কিছু নবায়নযোগ্য শক্তি এখানে হচ্ছে পানি, সূর্য, বায়ু, ভূপৃষ্ঠের তাপ ইত্যাদি। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? উত্তর হবে খ, প্যানক্রিয়াস থেকে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন কত মেগাওয়াট? এখানে উত্তর হবে খ, 15,648 মেগাওয়াট সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন। বাংলাদেশ কত সালে ওআইসি সদস্য পদ লাভ করে? উত্তর খ, 1974। 1974 সালের 23শে ফেব্রুয়ারি পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত ওআইসির দ্বিতীয় শীর্ষ সম্মেলনে বাংলাদেশ সদস্য পদ লাভ করে। এখানে প্রশ্ন আসতে পারে যে কততম সম্মেলনে? উত্তর হবে দ্বিতীয় সম্মেলনে। নেসকো কোম্পানি হিসেবে কবে থেকে বাণিজ্যিক ও অপারেশন কার্যক্রম শুরু করে? উত্তর হবে খ, 1 অক্টোবর 2016 থেকে। কোনো কিছুর কারণ জানতে চাইলে বা জানতে হলে আমরা যে প্রশ্ন করি তা সাধারণত কোন শব্দ দিয়ে শুরু করা হয়? উত্তর হবে ক, how. X plus y equal to 6, x into y equal to 8 হলে x minus y whole cube এর মান কত? X minus y whole cube এর মান মান নির্ণয়ের সূত্র ব্যবহার করলেই আনসার চলে আসবে। আচ্ছা, আনসার আসবে হচ্ছে 4। স্পোরাডিক এর সিনোনিম কোনটি? স্পোরাডিক মানে ছড়িয়ে পড়া, বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত ইত্যাদি। আর এখানে তার সমার্থক শব্দ হচ্ছে স্ক্যাটার্ড, এর মানে হচ্ছে ছড়িয়ে পড়া। 1, 3, 6, 10, 15 পরবর্তী ক্রমটির পরবর্তী পদ কত? একটা জিনিস খেয়াল রাখতে হবে, একের থেকে 2 বাড়ছে তাহলে 3, তিনের চেয়ে 3 বাড়ছে 6, 6-এর চেয়ে 4 বাড়ছে তাহলে 4, 10-এর চেয়ে আবার 5 বাড়ছে 15, আবার 15-এর চেয়ে 6 বাড়লে হবে 21, আনসার হবে খ। Parliamentary democracy demands discipline and dash to the rules. এখানে অ্যান্সার কোন speech. If we had a boat we dash cross the river. এখানে সেকেন্ড কন্ডিশনের ক্ষেত্রে ইফ ক্লজটি যদি পাস্ট টেন্স হয় তাহলে পরেরটার সাথে অবশ্যই উড ব্যবহার করা হবে, তাহলে এখানে উড আছে, অ্যান্সার হবে গ। He has assured me dash safety. অ্যাসিওরের পর সবসময় অফ বসে, অর্থাৎ অ্যাসিওর অফ হবে, অ্যান্সার হবে ঘ।
Arohi has no interest dash music. ইন্টারেস্টের পর সবসময় ইন বসে, প্রিপোজিশন ইন, অর্থাৎ অ্যান্সার হবে ঘ। কোনটি শব্দটি এর সাথে অ্যাডজাস্টেবল বা কোনটি মিল হয়, সে হিসেবে অ্যান্সার হবে ক, অ্যাডহারেন্স।